হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আমি আরও একটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগে দেখো মাম্মাম কিভাবে পা খাচ্ছে, পায়ের আঙ্গুলটা কিভাবে খাচ্ছে, একবার হাতের আঙ্গুল মুখে নিয়ে খাচ্ছে, একবার পায়ের আঙ্গুলটা মুখে নিয়ে খাচ্ছে। তারপরে দেখো, ওই দেখো নিজে নিয়েই পায়ের আঙ্গুলটা মুখে নিয়ে খাচ্ছে, আরেকটা পা নিজে নিজেই দোলাচ্ছে, পা দুলিয়ে দুলিয়ে আরেকটা পায়ের আঙ্গুল খাচ্ছে ও। তো আমি সেটাই ভিডিও করছিলাম। এখন দুটো পা নিয়ে রয়েছে ও। দেখো পা খাচ্ছে আর কিভাবে শব্দ করছে মুখ দিয়ে। এই দেখো আরেকটা পা কিভাবে দোলাচ্ছে, দুলিয়ে দুলিয়ে একটা পা দুলিয়ে দুলিয়ে আরেকটা পা খাচ্ছে। এখন ডান পাটা খাচ্ছে বলে বা পাটা দোলাচ্ছে, দেখো কি করে নিজেই ওরকম দুলিয়ে দুলিয়ে খায়। তারপরে এখন পা খাওয়া বন্ধ হয়েছে, এখন আবার আমার দিকে তাকিয়ে আছে। আমি ফোনের ক্যামেরাটা এ করছি, সেটার দিকে তাকিয়ে আছে।
ঘুমাবে না, ঘুমাবে না। এ মামা ঘুমাবে না।
তারপরে দেখো নিজেই কি সুন্দর হাসছে আবার নিজে নিজে।
টুকি মামা টুকি, আমার সোনা মামা কোথায়?
আমি ওকে একটু হাসাচ্ছিলাম বিভিন্ন কথা বলে, তো সেটা শুনেই হাসছে, দেখো কি সুন্দর।
টুকি মামা টুকি, টুকি মামা টুকি, এই মামা আ একটু গান করো,
তারপরে ফু দিচ্ছিলাম ওর চোখে, তখন চোখটা বন্ধ করে হাসছিল।
গান করো, শোনাও গান করে আমাদের, করো গান করো।
এই দেখো বারবার এখন ফু দিচ্ছে, দেখো চোখটা কেমন করছে। যখনই ওর চোখে ফু দেওয়া হয় ও এরকম করে। তারপরে দেখো বাইরের দিকে তাকিয়ে আছে, আর আমার হচ্ছে ফোনটার ভিডিও করা দেখছে ও।
টুকি মামা আ টুকি
তো আজকে শর্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি।
সোনা মামা টুকি টুকি, দোলে দোলে মামাম দোলে, দোল দোল মামাম দোলে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মাম্মামের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।